এই যে দেখেন আমাদের আনোয়ার সাহেব, আল্লাহ কবুল করেন ওনাকে, থাকবেন ইনশাআল্লাহ সবাই। শোনেন, হাত পাখাকে ভয় করে কারা? হাত পাখাকে ভয় করে দিল্লি, হাত পাখাকে ভয় করে ভারত, হাত পাখাকে ভয় করে জালেম খুনিরা, ডাকাত বদমাশরা, যারা মনে করে আমাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, ডাকাতি নষ্ট হয়ে যাবে, গোলামি আর হবে না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশ পরাশক্তি হবে। আজকে হোক কালকে হোক বাংলাদেশ পরাশক্তি হবে। এই খেটে খাওয়া মানুষগুলি নিজেদের মাথার ঘাম পায়ে ঝরানো টাকা দিয়ে আমরা বিমান কিনবো, রকেট কিনবো, আধুনিক অস্ত্র কিনবো। বাংলাদেশ গোটা দুনিয়ার মধ্যে পরাশক্তি হবে। কারোর মাথার নিচে, কারোর পা নিচে বাংলাদেশের মানুষ মাথা রাখবে না ইনশাআল্লাহ। না, এই চিন্তা কার মধ্যে নেই? জীবন গোলামি, শুধু গোলামি। মাথা উঁচু করার চিন্তা কার মধ্যে নেই? শুধু গোলামি করার চিন্তা। কিন্তু এবার ইনশাআল্লাহ আমরা মাথা উঁচু করবো। কি রাজি আছেন ইনশাআল্লাহ আপনারা সবাই? কি টাকা দেবো না ইনশাআল্লাহ? আমরা সব হাত পাকে এমন এক প্রতীক, যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে, যারা করে তারাও ঘুরাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, মুসলমানরাও ঘুরাতে পারে, হিন্দুরাও ঘুরাতে পারে। কেউ কার মার্কা বুকে নিয়ে ঘুমায় না, কেউ কার মার্কা বুকে নিয়ে বুকে নিয়ে ঘুমায় না, নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না। হাত পাখা কথা বলেন না কেন? ধানের শীষ কেউ বুকে নিয়ে, নৌকা, কিন্তু হাত পাখা ঘুমের সময় বুকের মধ্যে থাকে। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। হাত পাখা সবাইকে শান্তি প্রদান করে। আমি বিশ্বাস করি হাত পাখা সর্বজনীন মার্কা, হাত পাখা সবার মার্কা, সব গোত্রের, সব জাতির, সব ব্যক্তির মার্কা হাত পাখা। যদি হাত পাখা বিজয় হয় ইনশাআল্লাহ এই জাতি বিজয় হবে। হাত পাখা বিজয় হয়ে দেশ বিজয় হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে।